বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরে লাইভটা করতে পারি নাই, একটু কাজ ছিল আমার, তো এর জন্য আর লাইভ করে আসছিলাম আসরের সময় এসে দেখি মোবাইলে চার্জ নেই, তো লাইভ এর জন্য করতে পারিনি, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো চলে আসছি আপনাদের জন্য ব্র্যান্ডের জামাগুলো নিয়ে। আজকেও আমরা জর্জেট দেখাচ্ছি আপনাদেরকে, বিশেষ ডিসকাউন্টে জর্জেটগুলো দিব। জর্জেটগুলা বিশেষ ডিসকাউন্টে দিব। যারা জর্জেট এখন নেবেন লাভবান হবেন। আপনারা এখন যারা নেবেন কম দামে জর্জেটগুলো পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জর্জেটের ড্রেস দেখাবো। সবাই ধৈর্য ধরে লাইভটা দেখবেন, সবাই ধৈর্য ধরে লাইভটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর জামা থাকবে আজকের লাইভে, ঠিক আছে? আজকের লাইভে অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এই যে দেখেন, এগুলা কাজ, কাজের কোয়ালিটি দেখছেন কি সুন্দর গর্জিয়াস করে পিটানো কাজ, কাজের কোয়ালিটিটা অন্য ধরনের। এইসব ড্রেস আমরা কখনো আপনাদেরকে বারোশো তেরোশো টাকায় দিছি, কিন্তু এখন কম দামে দিচ্ছি, এখন নিয়ে নেবেন। এখন গর্জিয়াস এই জামাগুলা নিয়ে নেবেন, এগুলা মনে করেন দুই হাজার আড়াই হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? যারা নিতে চান এখন নিয়ে নেবেন। এখন অনেক কম দামে ভালো কোয়ালিটির জামাগুলো দিচ্ছি। এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা, একেবারে ফ্রি সাইজ, পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন। আপনি যেতটুকু মনে চায় ততটুকু দিবেন। এগুলো অনেক লং বড় আছে, বডি অনেক বড়, বড় সাইজের বডি। এগুলো যারা একেবারে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বানাইতে পারবেন, ঠিক আছে? হাতাতে আপনার সিম্পল একটু কাজ আছে, হাতাতে থাকবে শুধু এই লেসটা, সুন্দর করে উন্না কাটওয়ার্ক করা থাকবে, এই যে এরকম সেম। তো এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা কি যে কোয়ালিটির ড্রেস, এগুলো আপনারা অনেক দাম দিয়ে কিনেন। এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। আজকে উড়া দুরা প্রাইস দিব, নিয়ে নেবেন। এখানে ইনার করা আছে, ইনার করা আছে, শুধু সালোয়ারের কাপড়, এখানে ইনার করা আছে, সালোয়ারের কাপড়। আর আমরা এখন অনেক কম দামে দিয়ে দিব এগুলা, অনেক কম দামে দিয়ে দিব। এইটা হচ্ছে আপনার ওড়নাটা কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর করে কাটওয়ার্কটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যারা আজকে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। আজকে অনেক কম দামে ভালো কোয়ালিটির কিছু জামা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি নেবেন, কারণ এইসব ওড়না দিয়ে, এইসব গেটআপের ওড়না দিয়ে এইসব জামা হয় না এই প্রাইসে, ঠিক আছে? দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন দশটা ড্রেস নিলে আপনারা এই সেম প্রাইসে পাবেন। যদি দশটা থেকে কম নেন তাহলে হচ্ছে আপনাদের প্রাইস বাড়বে।
কালকে থেকে দেখাবো লোন, ঠিক আছে? কালকে সারাদিন দেখাবো লোন। এগুলো আমাদের এগারোশো পঞ্চাশের ড্রেস, যেটা হচ্ছে আমরা এগারোশো পঞ্চাশ টাকা সারা বছরই বিক্রি করি সেই ড্রেসগুলো। এগুলো হচ্ছে মাখন, একেবারে সফটের ভিতরে, এগুলো হচ্ছে চিরন মাখনেরটা। এইটাও আমরা আজকে কম দামে দিয়ে দিচ্ছি, কম দামে দিয়ে দিচ্ছি। কম দামে মানে কি, এখন হচ্ছে আমি যেই দামে কিনে রাখছি কিংবা আর একটু বেশি কিনে রাখছিলাম সেগুলোকে এখন ছেড়া দিতেছি। এই যে এটা দেখেন, পুরা ড্রেসটা আপনি যখন পরবেন না খালি চিকচিক করবে, ঠিক আছে? এটা চুলায় কিছু আছে দেখো তো। এইটা হচ্ছে কি আরেকটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, হাতায় আপনার কাটওয়ার্ক করা থাকবে। এগুলো আমরা এগারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বিক্রি করি সারা বছর। এখন এটা ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও সেম কাজ, ঠিক আছে? সামনে যেমন কাজ পাবেন ব্যাক সাইডেও সেই রকমই কাজ। অনেক সুন্দর এই ড্রেসটা, এইটাও আপনাদেরকে দিয়ে দিতেছি। পুরো গন্ধ ছুটছে না কোন জায়গায়? আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর পুরো ওড়নাটা সিকোয়েন্স করা আছে। এখানে হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, আপনার মনে হয় ইনার লাগবে না এটাতে, এটা দুবাই চেরি তো ইনার লাগবে না। মাত্র আটশো, মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকায়। সামনে পিছে দুই সাইডে কাজ আছে। আপনি বত্রিশশো টাকা করে চোখ গুঞ্জা বিক্রি করবেন, ঠিক আছে? মাত্র আটশো টাকায়। আজকে আপনাদেরকে সবাইকে একটা সুযোগ করে দিলাম এই জামাগুলা। এই যে এইটাও পিওরের ভিতরে অনেক সুন্দর। এগুলো দেখেন সাইজগুলো একটু দেখেন কত বড় সাইজ, আর এগুলোর বডিও অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এইটা হচ্ছে দুইটা হাতা। আচার বানাইতেছে কে জানি, এতক্ষণ এই আচারের গ্রামটা মনে হচ্ছে পুড়ে গেছে না পড়ে নেই, আচার বানাইতেছে। যে কাপড়টা অনেক সুন্দর, জিমিচুর নতুন এটা, এটা কাপড়টা অনেক সফট, পিওরের ভিতরে অনেক সুন্দর সফট। এটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এগুলা মানে অবিশ্বাস প্রাইস। উন্নাটা পুরা উন্নাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা উন্নাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। দেখছেন আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ। এটা যদি একটা লেস দিয়ে করেন না অন্যরকম সুন্দর লাগবে। এই যে এই স্টেপের জামাটার আমার যেই অর্ডার ছিল, এই স্টেপের জামা আমি দিয়া কুল পাইনি। এই যে এই এরকম টানা স্টেপটা অনেক অনেক সেল করছি, অনেক সেল করছি গত বছর রোজা। হাতাতে থাকবে আপনার সুন্দর করে মুখের সামনে এই কাজটা, এই যে দেখেন কাজটা, এই সেম কাজটা হাতাতে থাকবে, অনেক সুন্দর। যারা হচ্ছে গিয়ে আপনারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইস, এগুলো আমরা এগুলো হোলসেলও প্রাইস না, এগুলো হচ্ছে লস প্রাইস। নিচে থাকবে অনেক সুন্দর প্যানেল, পুরো বডিতে থাকবে যে এরকম করে বাঁকা বাঁকা করে এমব্রয়ডারিটা বাঁকা বাঁকা করে থাকবে। পিএস কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, এমব্রয়ডারি থাকবে বাঁকা বাঁকা, এর জন্য উন্নাটাতেও বাঁকা বাঁকা। এই যে দেখেন উন্নাটাতেও থাকবে বাঁকা বাঁকা। এই যে অনেক সুন্দর এটা একটা কালার, ঠিক আছে? এটা যে কত পিস সেল করছিলাম আমি, মানে বলার বাহিরে। এটা এটার সেল, এটা অনেক সেল করছি। আর এটা আজকে দিয়েতেছি, এটা আমার এগারোশো পঞ্চাশের টাকার ড্রেস। আর এই যে দেখেন, এগুলো সব ইন্ডিয়ান ড্রেস। আপনি ইন্ডিয়ান ড্রেস না হইলে আপনারা নেবেন না। এগুলো হচ্ছে কি আমরা কিনে রাখছিলাম বৃষ্টির সময় কমে, এখন আমরা সেল করে দিচ্ছি, ঠিক আছে? আরও পঞ্চাশ টাকার লসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো টাকায়। এগুলো আপনি বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকায়। মাত্র আটশো টাকার ড্রেসের উন্নাটা একটু দেখেন, এত সুন্দর উন্না, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? এই ড্রেস খালি আপনি ধরবেন, সেল হয়ে যাবে। ও আজকে তো কইছিলাম আমার বোনটার আমি শাড়ি দিব লাইভে। আচ্ছা সরি বোন, রাত্রের বেলা দেখি শাড়িগুলো দিয়ে দিব। শাহিন, শাড়ি যেগুলো আছে এগুলো সবগুলো লাইভ করলাম, বুঝছো? সবগুলো শাড়ি নামাইবা, ঠিক আছে? সবগুলা শাড়ি নামাইবা। আচ্ছা, আজকের যে জামাগুলা এগুলো আপনাদেরকে আমি লস প্রাইজে দিয়ে দিতেছি, ঠিক আছে? আপনি এগুলোর সাথে কালকের গুলো মিলাইবেন না। আজকের জামাগুলো আমি আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি। এই যে নিচের কাজটা অনেক সুন্দর স্টেপের ভিতরে। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে। যেখানে ওনারা কত সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে? এগুলা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, ভালো রেটে সেল করতে পারবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বোন, এইসব প্রাইজে কোনো জায়গায় ড্রেস নাই, কিন্তু আমি তো দিতাছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মুসলিমের ভিতরে ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কই যায় না?
আগে দশ মিনিট টাইম নিচ্ছে।
আরে না, ওটা দে, এটা একটু সারাই দাও তো, সারাও। এইটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা সিকোয়েন্সের ছাই কালার, সিকোয়েন্স এবং ছাই কালার, আর হচ্ছে মিষ্টি কালার। অনেক সুন্দর একটা কালার, সিকোয়েন্স এবং ছাই কালার আর মিষ্টি কালার। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে সিকোয়েন্সের, মুসলিমের ভিতরে ড্রেসটা। এই যে অনেক সুন্দর একটা মিষ্টি কালার ওড়না। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো আমি তো দিয়ে দিতেছি পাগলের দাম, আপনারা ভালো রেটে সেল করতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটার পরে ওই পয়সাটা দিবা। এই যে দেখেন আরেকটা ড্রেস, পুরো কালো খয়েরির ভিতরে। এই ড্রেসগুলি আপনার হাতে পাইলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ড্রেস আপনাদেরকে কি দামে দিলাম। এগুলা ফ্রি সাইজ, বডি পঞ্চাশ পর্যন্ত বানাইতে পারবেন। এই পুরা সিকোয়েন্স করা, দেখেন বডিতে পুরা সিকোয়েন্স করা, অনেক সুন্দর সিকোয়েন্স, সিকোয়েন্সের কোয়ালিটি অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এটা হচ্ছে উন্নাটা, একেবারে সফট উন্নাটা, এই যে অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ইনার প্লাস সালোয়ার এখানে আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে এগুলো আপনারা অনেক ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইসব প্রাইজের জামাগুলো যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। এইসব ওড়না দিয়ে, এত সুন্দর ওড়না দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর ড্রেস দিয়ে দিলাম, ঠিক আছে। পয়সা পয়সা আপনি যেখান থেকেই নিবেন, আপনি পঁচিশশো টাকার নিচে পয়সা নিতে পারবেন না, যেটা হচ্ছে রিয়েল পয়সা। পয়সাটার পিছনের ড্রেসটাও কিন্তু কাজের, পিছনেরটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। পিছনেও পাবেন কাজ, সামনে পাবেন পুরো গর্জিয়াস কাজ। হাতা দেখেন, হাতা কত বড় হাতা, হাতা হয়ে থাকবো। আরে এখানে ব্যাগ ব্যাগ না করে ওইখানে ওরে দুইটা বাড়ি দেখ। আমি কি লাইভের ভিতরে এখন কমু রাফাতে দুইটা বাড়ি দে কোচিং এ পাড়াইতে, নাকি আমি যাই এখন লাইভের থেকে যাই বাড়ি দিয়ে পাড়ামু? রাফাত
পনেরোতে কোচিং, পনেরো পনেরোতে কোচিং, সাতটা সাতটা পনেরোতে কোচিং।
কে এখন উঠতে কইছি সাতটা পনেরোতে কোচিং ঠিক আছে, কিন্তু উঠবি তো, তুই শুয়ে থাকবি কি লেগা? এটা কি শোয়ার টাইম? ঠিক আছে। এটা হচ্ছে রিং ডিজাইন, ঠিক আছে। রিং ডিজাইনটা অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, এটা সিকোয়েন্সের ভিতরে। এখন কোচিংয়ে যাবে, এখন যায় শুয়ে রয়েছে, চিন্তা করেন কি জ্বালাটা। এই যে এইটা হচ্ছে আপনার রিং ডিজাইন, এই যে উন্নাটাও রিং, বুঝছেন রিং। এইগুলো আপনি কোথাও এত কম দামে পাবেন না, আমি তো দিয়ে দিতেছি আপনাদেরকে একবারে কম দামে, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় রিং ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। যার যেটা লাগে একসাথে এক কালার দুইটা দিও না, ওখানে দাও ওই লোক ওই যে ওই যে এটা এটা নিচেরটা, হ্যাঁ এটা দাও, এগুলো দাও, একটা এই কালার একটা এই কালার, এইভাবে দাও। সব কালারগুলো যদি একসাথে দাও তাহলে কেমন হইব? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, ঠিক আছে। এটা সামনে কাজ, পিছনেও কাজ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। রিং ডিজাইন। এটা হচ্ছে জিমিচুরের ভিতরে, ঠিক আছে। জিমিচুর, এটা হচ্ছে দামি দামি শাড়ি বানায় না, শাড়িগুলো সফট শাড়িগুলো যে আপনারা দেখেন সেই শাড়ির কাপড়টা আমি সামনে থেকে দেখাই দিই, বুঝতে পারবেন। হাতাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। হাতাটা গর্জিয়াস করে কাজ করা। এটা যদি আপনি শরীরের উপর রাখেন না, শরীরের উপর থাকবে, আর এত গ্লেজ করবে যে বলার বাহিরে গ্লেজ।
গ্লেজটাও বলার বাহিরে। আর এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, এই যে গ্লেজটা দেখতে হলে আপনার এই পাশে আসতে হবে কাপড়টা, ঠিক আছে? এরকম সফট, এগুলো দামি দামি শাড়ি বানায় যেই কাপড়গুলো দিয়ে, এগুলোর একটা ড্রেস আড়াই হাজার হইতে তিন হাজার টাকা থাকে। তো আমরা আপনাদেরকে এত কমে এত কমে আমরা দেই যে বলার বাহিরে প্রাইসগুলা। এই যে দেখেন, এটার কাপড় অন্যরকম কাপড়। এই যে দামি শাড়িগুলো যে পরেন আপনারা মুসলিমের উপরে জিমিচুর, জিমিচুর, এটা হচ্ছে দুবাই জিমিচুর। দেখছেন কাপড়টা কি সফট, এই যে এরকম সফটের ভিতর কাপড়টা শরীরে থাকবে না, মনে হয় যে শরীরে থাকলেও মনে হবে যে কিছুই নাই, ঠিক আছে? এত আরাম কাপড় এটা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জিমিচুর, ঠিক আছে? অনেক সুন্দর পাকিস্তানি একটা জিমিচুর। এখন তো পাকিস্তান থেকে সব কাপড় আসে। এইটা হচ্ছে ওনাটা সেম কাপড়ের ভিতরে, এই যে দেখেন সেম কাপড়ের ভিতর, কাপড়টা সেম হবে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এরপর দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি কইছি, এই যে দেখেন কোনো বাটারফ্লাই দেয়নি আপনাদেরকে এই কাপড়গুলা, তাতে আপনারা বুঝতে পারতেছেন এগুলোর কোয়ালিটি কি। মাত্র আটশো পঞ্চাশ টাকায়, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায়। এগুলোকে বানাইতে হবে, ডিজাইন করতে হবে আপনার, আপনি এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। মেয়েরা রাইখা গেলে কখনোই আপনি শোরুমে দেখে গেলে আর রাইখা যাবে না, নিয়ে যাবে। এইটাও সেম কাপড়টা, এই যে আগে যে কাপড়টা দেখছেন সেম কাপড়টা। এটা হচ্ছে পাকিস্তানি একটা জিমিচু, অনেক সুন্দর কাপড়, কাপড়ের গ্লেজ অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে এটা অনেক সুন্দর, ঠিক আছে? কালারগুলো সেই রকম কালার। আর এই সেম কাপড়টা দিয়ে এই যে দেখেন কাপড়টা অন্যরকম একটা গ্লেজ থাকবে কাপড়টার ভিতরে, কাপড়টা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, যারা পাইকারি নিতে চান তাদের জন্য। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ভাই এটা অনেক সুন্দর। এটা হচ্ছে কট সুতার কাজ, এই যে এটাকে বলে কট সুতার কাজ, যেটা হচ্ছে বিয়ের শাড়িগুলা আমাদের গ্লেজ যেগুলো ভালো ওগুলাতে এই সুতাটা দেয়। এই সুতাটা আমাদের দেশের না, ইন্ডিয়ান, ঠিক আছে? এই সুতাটা আমাদের দেশের না, ইন্ডিয়ান। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়। সালোয়ারটা সেম কাপড়ের, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। অনেক সুন্দর ড্রেস, এগুলো বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস ভালো কোয়ালিটির, ঠিক আছে? আমি তো কি যে প্রাইস দেই, আমার তো মাঝে মাঝে বলে যে আপনারা যেই প্রাইস দেন এই প্রাইস আপনার দেওয়া দিকে ছাড়া দাও, ওই পাইছি। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, হ্যাঁ, কালোর ভিতরে, এটা নেভি ব্লুর ভিতরে, কালো না নেভি ব্লুর ভিতরে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এগুলো ফ্রি সাইজ। এরপর আপনার হাতাটা দেখেন, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা। ড্রেসটা হচ্ছে নেভি ব্লু পিওরের ভিতরে, এই যে দেখেন পিওরের ভিতরে, জর্জেট পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, বলেন তো কত দিই আপনাদেরকে, নেভি ব্লু ড্রেসটা হবে নেভি ব্লু। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, গর্জিয়াস কাজ যারা পছন্দ করেন তাদের জন্য মাত্র নয়শো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা। এই ড্রেসগুলো আমি যেখান থেকে বাইর করছি ওইখানেই রেখে দিবা, ঠিক আছে? এই যে এটা দেখেন, সামনে থেকে পুরা বাঁকা বাঁকা হয়ে ডিজাইনটা আসবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে হাতায়ও সেম, এই যে নিচের কাটওয়ার্কটাও এই সেম এমব্রয়ডারি থাকবে, নিচের কাটওয়ার্কটা সেম এমব্রয়ডারি থাকবে। পিছনটাও আপনি সেম এমব্রয়ডারি পাচ্ছেন, পিছনেও সেম এমব্রয়ডারি পাচ্ছেন, সামনেও পাচ্ছেন, পিছনেও পাচ্ছেন। এরপরে দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি রাতে লোন দেখাবো, আপনাদের যাদের লোন লাগে অবশ্যই নিয়ে নেবেন। এই কাটওয়ার্কটা আবার ওড়নায় আসছে, অনেক সুন্দর এই জামাটা, এই জামাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এখানে ইনার প্লাস সালোয়ার আছে, আপনার এটা ইনার লাগবে না, কারণ এটা ডবল জর্জেটের উপরে। অনেক সুন্দর, এখন জর্জেটগুলো অনেক উন্নত হয়েছে। যারা নিতে চান মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিংবা নয়শো বিশ টাকা দিয়ে দিব। যান, এটা দেখাইছি একটা, হ্যাঁ এটা নিচেরটা ওই যে,
কাজল ভিন্ন।
আচ্ছা ভিন্ন হইলেও তো রাখো, যেটা দেখাইছি এটা রাখো, কাজ ভিন্ন খাতা কিলেই এতগুলি দেখাবো জানে গুলো না। দেখাও একটা পর একটা দাও, তুমি চেহারা পর রাখো, আমি একটা পর একটা নিয়ে নিই। এটা দাও, এতগুলি দেখানো আমার জানে গুলোই তো হইব, যেই গরম। এইটাও পাকিস্তানি জিমিচুরের ভিতরে একটা ড্রেস, পাকিস্তানি জিমিচুর। এই কাপড়টা, এই কাপড়টা সামনে থেকে দেখা দিই, হাতা হবে একেবারে ফ্রি সাইজ। এই যে দেখেন হাতার কাপড়টা কত সুন্দর একটা কাপড়, কট সুতার কাপড়। এই যে কট সুতার কাপড়, এগুলো দিয়ে না জামা বানালে গর্জিয়াস জামা হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে কাপড়টা একটু দেখাই আপনাদেরকে, পাকিস্তানি কট সুতার কাপড়ের ভিতরে এটা, এইটা হচ্ছে আপনার কাপড়টা। এই যে কাপড়টা থাকবে এত সুন্দর সফটের ভিতরে, এটা জিমিচুর বলে, পাকিস্তানি জিমিচুর, ঠিক আছে? এইটা হচ্ছে লেসটাও কট সুতা দিয়ে করা, অনেক সুন্দর একটা কট সুতা দিয়ে করা। হাতাটা অনেক সুন্দর, অনেক বড়, অনেক বেশি কাপড়ের ভিতরে, দুই পাশে আটকায় দিছে হাতাটা, হাতাটা আপনাকে বানাইতে হবে। সেম থাকবে এই যে ওড়নাটা, এটা সেটে আসছে, এই যে সেম ওড়নাটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং।
শেডে ম্যাচিং। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা, আটশো পঞ্চাশ আজকে যারা নেবেন আটশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা দেও তাহলে, দেও ওগুলি দেও আগে, দিয়ে শেষ করো।
শেষ হয়ে যাবে দিয়ে।
এটা তো উন্না, উন্না আগে দিবা নাকি? দাও। এই যে জর্জেটের উপর ড্রেসটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, দুইটা হাতাতেই কাজ করা থাকবে। আর এটাও দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা আপনার কাটওয়ার্ক করা থাকবে, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এটা inner plus salwar, inner plus salwar মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। শাহিন এটা এটা দাও দাও। এটা হচ্ছে জিমিচুর, এই যে দেখেন পাকিস্তানি একটা ড্রেস জিমিচুর। এই যে দেখেন কাপড়টা দেখেন কি গ্লেজি, ঠিক আছে, জিমিচুরের সাথে বানায় দিছে। এই যে জিমিচুর, জিমিচুর যার লাগবে খালি নিয়ে নেবেন জিমিচুর।
শেষ।
এটা পাকিস্তানি একটা ড্রেস জিমিচুর কাপড়ের। তো এইটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জিমিচুর মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা সাতশো পঞ্চাশ, ওই খয়েরিটা দাও, খয়েরিটা দাও, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাও। ভালো জিনিস না দিয়া কয় দাও শেষ, মাল দেখাইতে চায় না, মাল এমনি বস্তা চালাইতে চায়। এই যে এইটা অনেক সুন্দর একটা জিমিচুর, অনেক সুন্দর একটা জিমিচুর, পুরো গর্জিয়াস করে কাজ করা। এরপরে এইটা হচ্ছে এটার ইয়াটা, কি এটা বলে, হাতাটা। ও বাবা মাথা উড়াইতেছে। এইটা হচ্ছে আপনার নিচটা, আর অনেক সুন্দর এই জিমিচুরটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ওড়নাটা, ঠিক আছে, ম্যাজেন্ডা কালারের ভিতরে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন। এরপরে এইটা হচ্ছে গিয়া ধরতে লইয়া ধরতে পারি না, দাঁড়ান ধইরা লই আচ্ছা দাও। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ইনার এখানে লাগবে না, তারপর দিয়ে দিছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ভালো রেটে সেল করতে পারবেন। সবগুলা ড্রেস হচ্ছে না বানানো, না বানানো ড্রেস উদিরে দাও।
এগুলো কত করে আম্মা?
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
কত করে? এই লাস্ট তুমি বিক্রি করছিলে বারোশো করে, বারোশো পঞ্চাশ করে, মনে আছে?
না, এটা বত্রিশশো ব্যস্ত হইবে এমন ড্রেস আছে,
বত্রিশশো করে কিন্তু কিন্তু পাইকারি তুমি বারোশো পঞ্চাশ টাকা লাস্ট বিক্রি করছিলে এরকম ড্রেসগুলো।
এটা বত্রিশশো টাকা ব্যস্ত হইবে এমন ড্রেসও আছে। এই দিলাম আজকে। এই যে এগুলো আমরা সবসময় সারা বছর বিক্রি করছি বারোশো তেরোশো। এগুলা এগুলো আমরা সারা বছর বারোশো তেরোশো করে বিক্রি করছি। এটা অনেক সুন্দর একটা কালার, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে আজকে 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 একেবারে রিজনেবল প্রাইসে। এটা মাখন, মাখনের ভিতরে অনেক সুন্দর সফট মাখন। আর এইটা হচ্ছে আপনার দেও, এই যে ইনার প্লাস সালোয়ার দেখেন, এটার ইনার প্লাস সালোয়ারটা কত সুন্দর সফট কাপড়ের ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ। সিসি ক্যামেরা আমার দিকে ফিরায় রাখছে, মানে আমারে রেকর্ডিং করে রাখবো, তো ক্যামেরায়ও আমারে রেকর্ডিং করবো, ক্যামেরাটা পুরা রেকর্ডিংটা আমারে করছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আমি তো মোশন ট্র্যাক অফ করে দিয়েছিলাম। আমি তো সিসি ক্যামেরা আনতে আম্মু।
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকেন, রাত্রে লাইভ হবে লোনের।